আসসালামু আলাইকুম। আগামীকাল 10 জুলাই 2025 তারিখ এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে সারা বাংলাদেশে একযোগে সকল বোর্ডের। তো এসএসসি রেজাল্টে আমরা যে বিষয়টা সবচেয়ে বেশি দেখতে চাই সেটা হচ্ছে কোন বিষয়ে কত নম্বর পেয়েছি বা মার্ক পেয়েছি সেটা দেখার জন্য। তো আমরা জানি যে দুইটি ওয়েবসাইট থেকে সাধারণত রেজাল্ট দেখা যায়। একটা হচ্ছে ই বোর্ড রেজাল্টস, ভালো করে খেয়াল করুন, eboardresults.com, এটা থেকেও রেজাল্ট আপনারা দেখতে পারবেন। এখানে এসএসসি সিলেক্ট করবেন, এখানে 2025 সিলেক্ট করবেন, এখানে আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ড সিলেক্ট করবেন এবং এখান থেকে ইন্ডিভিজুয়াল রেজাল্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার রোল, রেজিস্ট্রেশন নম্বর এবং এখানে একটা চারটা সংখ্যা দেওয়া থাকবে, এই চারটা সংখ্যা হুবহু এই বক্সে লিখতে হবে। লিখে ভিউ রেজাল্টে ক্লিক করলে আপনার রেজাল্ট শো করবে। আবার আরেকটা হচ্ছে educationboardresults.gov.bd, সেই ওয়েবসাইটে আসার পরে এখানে এসএসসি সিলেক্ট করবেন, এখানে 2025 সিলেক্ট করবেন, এখানে বোর্ড সিলেক্ট করবেন, এখানে আপনার এসএসসি রোল, এখানে রেজিস্ট্রেশন নম্বর দিবেন এবং এখানে দুইটা সংখ্যার যোগফল এখানে লিখে সাবমিটে ক্লিক করে রেজাল্ট শো করবে। এখন কিছু কিছু বোর্ড রয়েছে যে বোর্ডগুলো এখানে অর্থাৎ ই বোর্ড রেজাল্টসের এখানে একসাথেই মার্কগুলো দেখায়, অর্থাৎ কোন সাবজেক্ট আপনি কত পেয়েছেন সেটা দেখায়। আবার কিছু কিছু বোর্ড রয়েছে যেগুলো তাদের নিজস্ব ওয়েবসাইটে মার্কগুলো দেখায়, যেমন কুমিল্লা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এভাবে এখানে এসএসসি দেওয়া থাকবে, এসএসসি রেজাল্ট 2025 এভাবে দেওয়া থাকবে। আপনি এখানে শুধুমাত্র রোল নম্বর দিয়ে রেজাল্ট চেক করতে পারবেন এবং এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, click to see your obtained marks। এখানে ক্লিক করলে আপনি কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছেন সেটা আপনি দেখতে পাবেন। এটা আপডেট করা হবে, এখানে এসএসসি রেজাল্ট 2025 দেওয়া। তো আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে আপনি আপনার SSC roll, SSC registration number লিখে যদি সাবমিট করেন তাহলে আপনি আপনার রেজাল্টটা দেখতে পারবেন যে আপনি কোন সাবজেক্টে আপনি কত পেয়েছেন সেটা এভাবে দেখতে পারবেন। সকল বোর্ডেরটা আলাদা আলাদা দেওয়া হয়, কিছু বোর্ডেরটা আলাদা না দিয়ে এই ই বোর্ড রেজাল্ট এই ওয়েবসাইটে একসাথে দিয়ে দেওয়া হয়। আর আপনি যদি এখানে না পান তাহলে ওই বোর্ডের নাম লিখে গুগলে সার্চ করবেন, সার্চ করলে আপনি সেই বোর্ডের ওয়েবসাইটে অপশনগুলো পাবেন, রেজাল্ট, এইচএসসি রেজাল্ট অর্থাৎ এসএসসি রেজাল্টও দেখার জন্য। যেমন আপনি গুগলে যদি সার্চ করেন, যেমন আমি যদি চট্টগ্রাম বোর্ডে যাই তাহলে আপনি CHA Chittagong board লিখে সার্চ যদি করি, আমি প্রথমে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম, এটাতে ক্লিক করবেন। এভাবে আপনি কিন্তু সকল ওয়েব আপনার বোর্ডটা পেয়ে যাবেন। তো দেওয়ার পরে আপনি এখানে এসএসসি রেজাল্টের অপশন পাবেন, অর্থাৎ বোর্ডের একটা অপশন এখানে দিয়ে দেওয়া হবে, এতগুলো না থেকে অর্থাৎ আপনার শুধুমাত্র অপশনটাই দেওয়া থাকবে এসএসসি রেজাল্টে, সেখানে ক্লিক করে আপনি দেখতে পারেন। আবার যদি আপনি ঢাকা বোর্ডটা যদি দেখেন, ঢাকা এডুকেশন বোর্ড, এটাতে যদি যান, ঢাকা এডুকেশন বোর্ড, এটাতে ক্লিক করলে হয়তো অন্য অপশনগুলো সেদিন বন্ধ থাকবে, শুধুমাত্র রেজাল্টের অপশনটা খোলা রাখবে, এসএসসি রেজাল্ট এটা খোলা রাখবে। খোলা রাখলে তো আপনি সেখানে ক্লিক করে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনি কোন বিষয়ে কত নম্বর পেয়েছেন সেটা আপনি চেক করতে পারবেন। আশা করি এই পদ্ধতিতে আপনি পারবেন যে ক্লে অবটেইনড মার্কস যেটা সেটা আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই।